আজকে আমাদের ছেলের বিয়ের বাজার হবে ভেবেছিলাম ছেলের শপিং এ টাকা কম লাগবে আর তাড়াতাড়িও হবে ধারণা পুরাই ভুল ছেলেদের প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি যদিও বা আমরা ব্র্যান্ড এর শোরুমে গিয়েছিলাম আমাদের ছেলে শখ করেছে বলে কথা প্রত্যেকটা পোশাকই সে ব্র্যান্ড এর পরবে মানুষের জীবনে বিয়ে একটা স্বপ্ন আর এই স্বপ্ন পূরণে যা মন চাই তাই করা উচিত বসুন্ধরা শপিং কমপ্লেক্স এসে প্রিয় মানুষদের সাথে দেখা হয়ে যায় আজকে দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল আসসালামাইকুম আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমার পছন্দের একটা ব্ল্যাক ড্রেস পরে নিয়েছি কারণ আমরা হলাম বরপক্ষ আর আজকে বরের শপিং হবে আমাদের ছেলে শখ করেছে তার বিয়েতে সব ব্র্যান্ড পোশাক পরবে কেয়ার করার বাবা মার একমাত্র ছেলে তিন বোনও আছে বটে তারপরও বাবা মারা ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে তাই না তাদের বাড়িতে কিন্তু এটাই শেষ বিয়ে সো আমরা চলে এসেছিলাম আনজারা শপিং মলে অ্যান্ড এখানে এসে বাড়ি সাপুর সাথে দেখা হয়ে যায় অনেক বেশি আন্তরিক আপু কাছে না আসলে বুঝতাম না যে বাড়িশা আপু এত ফ্রেন্ডলি একটা মানুষ দেখা সাক্ষাৎ করে আমরা চলে আসি ওপরে মানে ছেলেদের যে শোরুমটা এখানে প্রত্যেকটা কালেকশনে খুবই গর্জিয়াস খুবই প্রিমিয়াম বাট অনেক বেশি দাম তবে পার্সোনালি আমার কাছে মনে হয়েছে দাম বেশি হলো এটা অনেক বেশি কোয়ালিটি ফুল এখানে ছেলেদের সব ব্রাইডাল কালেকশন রয়েছে আর মেয়েদের কালেকশন গুলো আলাদা একটা শোরুম গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের শেরওয়ানি বউ ভাতের শেরোয়ানি সবকিছুই আমরা দেখছিলাম কোনটা নেওয়া যায় সবগুলোই অনেক বেশি বেশি ভালো লেগেছে আমার কোনটা রেখে কোনটা নেব দেরি না করে এখনই অর্ডার করুন যেহেতু সামনে বিয়ে যদি আমি চাটা কন্টিনিউ না করি তাহলে কোন ড্রেস পরে আমাকে ভালো লাগবে না আমি চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে একটু দূরেই থাকছি তাহলে আরো তাড়াতাড়ি বেশি স্লিম হয়ে যাব যাই হোক আমাদের ছেলের পাঞ্জাবি পছন্দ করছি আমরা ভালোই লাগছে সে আসলে এমন একটা বডি স্ট্রাকচার মানুষ যে এই সুন্দর পাঞ্জাবি গুলো পরে তাকে ভীষণ সুন্দর লাগছে আমাদের সবসময় যে ভিডিও করে দেয় তাকে আমি এখন ভিডিওতে আনবো সেটা তে এই যে আমাদের নাদিম ভাইয়া বেচারা অনেক কষ্ট করে ক্যামেরা মানদড় আসলে অনেক বেশি কষ্ট এটা আপনারা মানেন আর না মানেন আঞ্জানার এই শোরুমটা আমার কাছে অনেক ভালো লেগেছে মানে মেয়েদের শোরুম আলাদা ছেলেদের আলাদা সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর কি পরবর্তীতে আমারও কিছু নিতে ইচ্ছে করছিল তাই ব্রাইডাল কালেকশনে আসলাম দেখলাম বয়ের জন্য কিছু 나와 যায় কিনা ভাই যেমন সুন্দর তেমন দাম আর এগুলোর অনেক বেশি ওয়েট মানে যারা একটু পাতলা হবে তাদের জন্য এগুলো ক্যারি করা অনেক বেশি কঠিন হয়ে পড়বে সবারই তো শপিং হলো এখন তো আমাকে কিছু নিয়ে দিতে হবে তাই না আমিও ব্র্যান্ড থেকে কিছু নিতে চাই বড় আর বউ শপিং করতে গিয়ে আমাদের সাইড চুইরে সবার কথা ভুলেই গেছে যে আমরা আশেপাশে কেউ আছি আমার মনে হয় বরের সৌন্দর্যের প্রধান একটা কারণ হলো এই মুকুট মুকুট পরলেই বোঝা যায় যে এটা একটা বর যাই হোক এখন আমি নিজের ড্রেস দেখা শুরু করে দিয়েছি সে কিনে দিক আর না দিক ড্রেস স্টাইল দিয়ে দিয়ে দেখব এটাই হচ্ছে আসল ব্যাপার এটা আমাকে কেমন লাগছে বলেন তো এটা কি নেওয়ার জন্য জেদ করব এদের কাছে আছে নাকি নিজেই কিনবো সামথিং সামথিং স্পেশাল অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা যখন দেখবেন তখন আপনাদের অনেক ভালো লাগবে আশা করি এখন বিষয় হচ্ছে যেসব আমাদের আমাদেরকে রোস্ট করতেছেন তাদেরকে বলি একটা বিয়ে হচ্ছে বিয়ের এত কিছু শপিং করা হচ্ছে যারা ব্লগার নয় তারাও কিন্তু ভিডিও করে সো আমরা যেখানে ব্লগ করে বেড়াচ্ছি সেখানে অবশ্যই আমরা ভিডিও করব এটা খুবই স্বাভাবিক আমরা যে কয়েকটা ড্রেস নেবো সেই কয়েকটা ড্রেসের ভিডিও করবো খুব স্বাভাবিক তাই না আপনি গিয়ে দেখেন আপনার ফ্যামিলির মেম্বারসরাও যে কোনো কিছুতে ভিডিও করে কিন্তু তারা হয়তো পাবলিশ করে না এটাই হচ্ছে আমাদের সাথে তাদের আলাদা যাই হোক আমরা তারপরে চলে যাই বসুন্ধরাতে বসুন্ধরাতে এসেও কিন্তু আমরা অনেকগুলো শপিং করেছি সামনে ঈদ চলে আসছে আর ঈদের সময় এই জায়গাটা এত ভিড় থাকে আমি যখনই আসি মানে যতবার আসি ততবারই এই জায়গাটার ভিডিও করি আমার খুবই ভালো লাগে হঠাৎই আপুদের সাথে দেখা হয়ে যায় মানে সব মানুষদের সাথে দেখা হয়েছে বরের শপিং ও মোটামুটি শেষ এখন আমরা রওনা হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে সো এটাই হবে আজকের আমাদের শপিং এর শেষ দিন নেক্সট থেকে প্রোগ্রামের ভিডিও শুরু হবে সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম